হাই ভিউয়ার্স, প্রতি বছরের ন্যায় এবারও নিয়ে আসলাম আপনাদের জন্য বড় ভাইয়ের হাতে কুরবানী মাংসের রেসিপি। অসাধারণ একটি রেসিপি আজকে আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর মধ্যে অনেক টিপস রয়েছে। প্রথমে আমরা মাংসের মধ্যে থাকা যে ঝোলটা, সে ঝোলটা একটু কমিয়ে নিলাম। কমিয়ে নেওয়ার পরে এখানে ধাপে ধাপে যে মশলাগুলো আছে সবগুলো আমরা দিয়ে দিব। এই যে আমরা এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন।
দেন আদা রসুন দিয়ে দেন,
বড় ভাইয়ের হাতে আসলে একটা জাদু আছে, উনি যেভাবেই রান্না করে সেটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়।
অর্ধেকে লাগবে।
এই কারণে আজকেও রিকোয়েস্ট করে ওনার জন্য অনেক অপেক্ষা করে তারপরে আমরা এই রেসিপিটি তৈরি করেছি।
বাস বাস বাস
আদা রসুন দেওয়ার পরে ভালো করে মাংসটা মেখে নিচ্ছে। প্রতিটা মশলা দেওয়ার পরেই কিন্তু আপনারা দেখবেন, একটু খেয়াল করবেন, ভালো করে মেখে নিচ্ছে।
বাস আদা রসুন একবারে সব দিয়ে বারবার মাখাচ্ছে। তারপরে কি লবণ দিয়ে দেন, একবার দিয়ে দেন,
এখানে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। সো আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন।
কিন্তু ফাইন দিয়ে দিব।
সো আমাদের এখানে কিন্তু প্রায় পনেরো কেজির মতো মাংস আছে এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একদম গ্রামের নিজের বাঙ্গানো হলুদের গুঁড়া, যে কারণে কালারটা কিন্তু আপনারা দেখতেছেন খুব চমৎকার একটি কালার।
হ্যাঁ, হলুদ দিয়ে হলুদ দিয়ে দেন।
এই যে হলুদের গুঁড়াটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু তারপর দিয়ে দিচ্ছি আপনার এখানে জিরার গুঁড়া। তো এইভাবে আমরা প্রতিটি মশলা, হলুদ, জিরা, ধনিয়া এবং অন্যান্য যে মশলা, মাংসের মশলা আছে, গরম মশলা, সবগুলো আমরা এখানে দিয়ে নেব। তো পরিমাণ মতো আমরা সবগুলো এখানে দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন কুরবানি মাংসের স্পেশাল এই রেসিপিটি। এটি কিন্তু অসাধারণ রেসিপি এবং মাটির চুলায় যেহেতু রান্না করা হবে তার স্বাদ কিন্তু এমনিতেই অনেক গুণ বেড়ে যাবে। সো আমরা এখানে একটু মাংসের মশলা দিয়ে নিলি দিয়ে নিলাম, রাঁধুনি মাংসের মশলা। তারপরে কিন্তু আমাদের নিজেদের বানানো মাংসের মশলা এখানে অ্যাড করা হয়েছে, তো যেই কারণে হয়তো এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দেখতেছেন কি সুন্দর একটা কালার, এবং যেই কারণে মাংসের কালারও অন্যরকম একটা কালার আসে এবং খেতেও সুস্বাদু লাগে। এবং দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমরা অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিব মাংসগুলো ম্যারিনেট করার পরে সেগুলা ভাজার জন্য। তো যাই হোক, এই পর্যায়ে আমরা একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পরে কতক্ষণ মাংসটা ম্যারিনেট করে রাখবো। তো আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখানে প্রায় এক লিটারের মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো তেল দিবেন, কারণ আমরা যেহেতু তেল কম খেতে পছন্দ করি, যে কারণে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। সব কিছু উপকরণ দিয়ে দেওয়ার পরে এভাবে ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টার পর আমরা চলে যাব সরাসরি রান্নায়। আপনাদেরকে আজকে দেখাচ্ছি স্পেশাল রেসিপিটি দুই হাজার পঁচিশ সালের কুরবানির মাংসের রেসিপি। সো দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন আমার বড় ভাইয়ের হাতের এই রান্নার রেসিপিটি খুবই অসাধারণ। যাই হোক, আমরা একটা চুলার মধ্যে পেঁয়াজ কুচি দেওয়ার পরে সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে কিন্তু আমরা কম তেল ইউজ করেছি, আমরা এখানে আধা কেজির মতো তেল দিয়ে দিলাম। আধা কেজির মতো তেল দিয়ে দেওয়ার পরে তেলটার সাথে পেঁয়াজটা ভালো করে একটু হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পরেই কিন্তু আরও কিছু উপকরণ এখানে অ্যাড করবে, আপনারা দেখতে থাকুন।
আর বিশেষ করে গ্রাম এলাকার মাটির চুলা রান্নার টেস্ট আলাদা। তো আমরা আমরা এখানে দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এই তেলটার মধ্যে। তেল এবং পেঁয়াজের মধ্যে দিয়ে দিলে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে, যে কারণে আদা রসুন বাটাটা আমরা এখানেও ইউজ ইউজ করেছি। তো আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম রাঁধুনি মাংসের মশলা, মিক্সড মাংসের মশলা। এটা দিয়ে দিলে ভালো একটা ঘ্রাণ আসে, আপনারা এটা ইউজ করতে পারেন। তারপরে দেখুন আমাদের কিন্তু রান্নার প্রসেসিং মোটামুটি কমপ্লিট। এখন ঝোলটা একটু কষায় আসলে তেলের যেই বেরেস্তাটা এটা একটু কষায় আসার সাথে সাথে আমরা কিন্তু দিয়ে দিলাম এখানে এই গরুর মাংসগুলো। সো আমরা এখানে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে আমরা আজকের এই রেসিপিটি কমপ্লিট করে ফেলবো। সো দেখতে থাকুন শেষ পর্যন্ত আর উপভোগ করতে থাকুন আজকের এই স্পেশাল রেসিপিটি।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
বেলা ভাই করলো না মধ্যে চার হাজার টাকা বেরোলে এই যে কাটাকুড়ি চুরি মুড়ি তেমন লেগে এরা তো এই বেড়া লাগতো না, বেড়ে না
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি করে কমেন্ট করে যাবেন। আপনার কমেন্ট পেলেই কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দেব।